নিরামিষ, আমি আজকে নিরামিষ পোলাও করব, তার জন্য বাসমতি চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। ভিজিয়ে রেখে সেটাকে জল ঝরিয়ে তুলে নিলাম। এবার এর সঙ্গে আমি সোয়াবিন দেব, আলু দেব, আর কাজু দেবো, কিশমিশ দেবো, সেগুলো আপনাদেরকে দেখাবো। টমেটো এগুলো কেটে নিয়েছি। আর ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা। এবার আমি আলুটাকে ছেড়ে দিলাম, আলুটাকে একটু ভেজে নেব হালকা করে। আলুটা একটু সেদ্ধ করে নিয়েছি, হালকা সেদ্ধ করে নিয়েছি। যদি না সেদ্ধ হয় তার জন্য আমি হালকা করে একটু সেদ্ধ করে তুলে নিয়েছি। সোয়াবিনটাকেও সেদ্ধ করে গরম জলে সেদ্ধ করে জল চিপড়ে রেখেছি। বেশি না, অল্প একটু নুন দেবো, অল্প একটু হলুদ দেবো, দিয়ে এটাকে একটু হালকা লাল করে ভেজে নেব। এবার আলুগুলো আমি লাল হয়ে গেছে, লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ভাজা হয়ে গেছে আলু ভাজার তেলের মধ্যে আমি সোয়াবিনটাকে ভেজে তুলে নেব। একটু নুন দেব, একটু হলুদ দেব। করছি এক কিলো চালের আমি আড়াইশো গ্রাম সোয়াবিন দিলাম আর পাঁচশো মতো আলু দিলাম। আপনারা যেরকম পরিমাণে করবেন সেই অনুযায়ী সব কিছু দেবেন, আপনাদের ইচ্ছে মতো। আপনারা যতটা করবেন সেই অনুযায়ী আপনার আলু, সোয়াবিন, অন্য সব মশলা সেই অনুযায়ী দেবেন।
এবার সোয়াবিনটাও আমি তুলে নেবো, ভাজা হয়ে গেছে। সোয়াবিনটা তুলে নিয়ে আমি এই রান্নাটা রিফাইন তেল এবং ঘি ঘি এই দুটো একটু বেশি দেবো। অনেকে সরষের তেল দিয়েও করে, করতে সেটাও করতে পারেন, সরষের তেল দিয়েও ভালো লাগে, খারাপ লাগবে না। রান্নাটা সর্ষের তেল সর্ষের তেল এবং ঘি দিয়ে করা, ঘি দিয়ে আর রিফাইন তেল দিয়েই করব। সর্ষের তেল দিয়েও করা যায়, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। এইবার আমি রিফাইন তেল দিয়েছি কড়াইতে। এবার এর মধ্যে কটা শুকনো লঙ্কা দেবো ফোড়ন, কটা গোটা গরম মশলা দেবো, কটা তেজপাতা দেবো। এর মধ্যে আমি এক চামচ ঘি এখন দিয়ে দিচ্ছি। এইবার টমেটোটা ছেড়ে দেবো। এক চামচ নুন দেবো, এক চামচ হলুদ দেবো। আর এখানে আমার জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর আদা বাটা এগুলো আছে, এগুলো দিয়ে দেবো আমি। এবার আমি ভাজা আলুগুলো দিয়ে দেবো।
এবার সোয়াবিনগুলো ছেড়ে দেবো, সঙ্গে একটু জল দিয়ে দেবো। এবার এক চামচ চিনি দিলাম, গরম মশলা দেবো। আমি চালটা ছেড়ে দেবো, জিনিসগুলোও দিয়ে দেবো, জলটা দিয়ে দেবো। এক কিলো আমি চাল নিয়েছি, তার সাথে সেই অনুযায়ী আমি এক কিলো আমার এটা এই মগটার তিন মগ চাল হয়েছে। ভেজানোর পর আমি সেটাতে চার মগ জল দিয়েছি। এবার ফুটুক, চাপা দিয়ে রাখি, এবার ফুটুক, তারপরে আপনাদের দেখাবো পরে। মশলা দেবো।